আজকে আমি এমন ৫টা নামের কথা বলবো যে ৫ নামের মানুষ কিন্তু এই মে মাসে কিন্তু প্রচুর অর্থ পাবেন, মানে একেবারে টাকার গদিতেই বসবেন আপনার, মানে এত টাকা আসবে যেটা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করতে পারেননি। দেখুন, আমাদের কাছে যদি হঠাৎ হঠাৎ করে টাকা আসে, ধন সম্পদ আসে, সেটা তো আমরা প্রত্যেকে চাই। কারণ দেখুন, বর্তমান সময় মানুষের সংসার চালাতে কিন্তু প্রত্যেকের হিমশিম খেতে হচ্ছে, মানে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন, তো যদি দুটো টাকা বাড়তি আমরা পাই কোনো জায়গা থেকে, বা কোনো মানুষ যদি আমাদেরকে দান করে, বা কাছের কোনো মানুষ যদি আমাদেরকে দেয়, আমাদের চেনা পরিচয় মানুষ, আমাদের পরিবারের লোক যদি আমাদের কেউ সাহায্য করে, মোট কথা অন্য মানুষ যদি সাহায্য করে, সেটা তো আমাদের জন্য খুব ভালো। আপনি যেখানে কাজ করছেন সেখানে দেখা যাচ্ছে আপনাকে কিছু পয়সা দিয়ে দিল, সেটা তো আমাদের ভালো। দেখুন, পয়সা মানুষের যে কোনো জায়গা থেকে আসতে পারে। অনেকে ভাবেন না আমার তো কোনো জায়গা থেকে পয়সা পাওয়ার কথা নেই, আমাকে তো কেউ দেবে না, এটা সম্পূর্ণ ভুল। দেখুন, আপনার যদি খারাপ সময় থাকে, আপনার কাছে টাকা থাকলেও সেই টাকা চলে যাবে। আবার যদি ভালো সময় থাকে, তাহলে কোথা থেকে টাকা আসবে আপনি কিন্তু নিজেও জানেন না। এটা সবসময় মাথায় রাখতে হবে আমাদের। তো আলটিমেটলি নির্ভরটা করছে আমাদের সময়টা কেমন, সেই সময়ের উপরেই কিন্তু নির্ভর করছে। তো যেমন আমরা জানি, দেখুন এখন এপ্রিল মাস, মে মাস চলছে, তো এই মাসে তো গরম পড়বে, এখন তো আমরা ঠান্ডা মাসে এখানে করতে পারবো না। তো এখন দেখুন আমাদের গরম পড়ছে, আবার যদি আমি জানুয়ারিতে চলে যাই তখন তো ঠান্ডা পড়বে। তো আলটিমেটলি কিন্তু সময়টা নির্ভর করে। তো আজকের যে ৫টা নামের কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাদের নামের প্রথম অক্ষর দিয়ে শুরু, মানে ইংরেজি, তো সেই নামের মানুষদের কিন্তু অর্থভাগ্যটা দারুণ। অর্থাৎ এই যে রানিং মাসটা চলছে মে মাস, এই মাসেই দেখবেন আপনি কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ হঠাৎ করে এক এক লপ্তে কিন্তু প্রচুর অর্থ পাচ্ছেন। তো তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। প্রথম যে নামের কথা আমি বলবো সেই নামের নাম, প্রথম নামটা হচ্ছে এম। এম নাম, এম দিয়ে যাদের নাম আছে, এম দিয়ে যাদের নাম আছে তাদের কিন্তু অর্থভাগ্য কিন্তু দারুণ এই মাসের জন্যে। এই মাসে যেমন আপনার সম্মান বাড়বে, ঠিক তদ্রূপভাবে এই মাসে কোনো না কোনো জায়গা থেকে আপনি সাহায্য পাবেন, কোনো না কোনো মানুষের থেকে আপনি ডোনেশন পর্যন্ত পেতে পারেন, যাদের নামের প্রথম অক্ষর শুরু এম দিয়ে, ইংরেজি নামের প্রথম অক্ষর এম। আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন, এইটুকু বলতে পারি। এই মে মাস চলাকালীন দেখবেন আপনার ভাগ্যের ইতিবাচক পরিবর্তন ঘটবে, বিশেষ করে অর্থ ভাগ্যটা। কোন জায়গা থেকে যে টাকা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না, কিন্তু অর্থ আপনার কাছে আসবেই। অর্থ আপনার কাছে আসবে যাদের নামের প্রথম অক্ষর এম। কোথা থেকে আসবে এটা আমি বলতে পারবো না, কিন্তু আসবে।
পরের যে নামের কথা আমি বলবো তার নাম হচ্ছে কে, কে, কে নাম। এই যে কে নামটা রয়েছে, মনে রাখবেন এই কে, কে নামের কিন্তু অর্থভাগ্যটা দারুণ এই মে মাসের জন্যে। কারণ কে নামের মানুষরা যা করুক যেটা করুক তাদের অর্থ বাড়বেই। অর্থাৎ আপনার যদি কোনো কিছু কেনার থাকে, কোনো দামি জিনিস, কোনো মূল্যবান জিনিস, এবং আপনি যদি ভাবেন যে আপনার অর্থের জন্য আপনি পারছেন না বা কোনোভাবে অর্থের জন্যে জিনিসটা আটকে আছে, আমি বলবো আপনার সেই সমস্যা আর থাকবে না। সেই জিনিস আপনি যেমন কিনতে পারবেন বা তৈরি করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর কে, যারা এটা ভাবছেন, তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত দারুণ যাবে। বিশেষ করে আর্থিক দিক থেকে আপনি সুখের মুখ দেখবেন। পরের যে নামের প্রথম অক্ষর তার নাম হচ্ছে টি, টি নাম। টি দিয়ে যাদের নাম আছে ফাটকা ইনকাম হবে এই মাসে, প্রচুর ফাটকা ইনকাম। মানে বলি না আমরা, মানে ছাই ধরলেও সোনা হয়। দেখবেন আমরা অনেক সময় কথা প্রসঙ্গে মজা করে বলি যে ওর ভাগ্যটা এমন, ছাই ধরলেও সোনা হয়। তো তাদের ব্যাপারটা হচ্ছে টি, টি দিয়ে যাদের নাম আছে এই ব্যাপারটা কিন্তু আপনার সাথে হবে। অর্থাৎ আপনি যা করবেন যেটা করবেন তাতেই সফলতা পাবেন এবং আর্থিক দিকটা অত্যন্ত শক্তিশালী ও মজবুত হবে। অর্থ ভাগ্য কিন্তু আপনার প্রচণ্ড ভালো হবে, আপনি আর্থিকভাবে অনেকটা এগিয়ে থাকবেন যাদের নামের প্রথম অক্ষর অবশ্যই টি। পরের যে নামটা আমি বলবো তাদেরও কিন্তু সুখ কম নয় এই মাসে, তাদেরও কিন্তু অর্থ আসবে চুম্বকের মতো। অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে, কোনো না কোনো সোর্সের মাধ্যমে, বা আপনার পুরনো কোনো হয়তো অর্থ ম্যাচুরিটি হলো আপনি নিজেই জানেন না, এরকমও কিন্তু রয়েছে। তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত ভালো। তাদের নামের প্রথম অক্ষর C, C, A B C, অর্থাৎ সি দিয়ে যে সকল মানুষের নাম শুরু হচ্ছে, যে সকল মানুষের নামের প্রথম আদ্যাক্ষর সি, তারা কিন্তু তৈরি থাকুন। এই মাসে আপনি অসম্ভব ভালো অর্থ পাবেন, অসম্ভব ভালো, এমনকি মানে মানে অর্থ ভাগ্যটা মোট কথা ভালো। আপনি মানে পাওনা টাকাও ফেরত পেতে পারেন। হ্যাঁ, দেখা যাচ্ছে কোনো মানুষের কাছে আপনি 30 লাখ টাকা পান, অনেক দিন ধরে চাইছেন, আপনি মানে ছেড়ে দিয়েছেন, মানে আপনি ভাবছেন যে ও টাকা হয়তো আপনাকে দেবেই না, আপনি কোনোভাবে হয়তো ভুলেই গেছেন, মানে চাইতে চাইতে আপনি বিরক্ত হয়ে গেছেন, হঠাৎ করে দেখলেন সে আপনাকে টাকা ফেরত দিচ্ছে নিজে ফোন করে, মানে আপনার মানে আপনি তো মানে একেবারে আকাশ থেকে পড়লেন মনে হবে এরকম। এই ধরনের জিনিসও কিন্তু হবে। দেখুন, সময় ভালো থাকলে জানবেন কোথা থেকে কি হয়, এটা কিন্তু আমরা জানি না। আমি আগেও বহুবার এই কথাটাই বলেছি, কারণ আমি সময়ের উপরে কিন্তু বিরাট ভরসা রাখি এবং বিশ্বাস করি এবং নিজে মেনেও চলি। কারণ এই পৃথিবীতে জানবেন আমাদের সকলের থেকে শক্তিশালী কিন্তু সময়। সময় এমন একটা জিনিস, কাউকে যেমন ধনী করে, আবার এই সময় কিন্তু কাউকে গরিব করে দেয়।
আজকে আমি ধনী আছে মানে আমি যে সারা জীবন ধনী থাকবো এই কথা আমি নিশ্চিত রূপে কখনোই বলতে পারবো না, কারণ আমার সময় কিন্তু কথা বলবে। সেই সময় যদি আমার ফেভারে না আসে আমার কিচ্ছু করার নেই। তো মানুষের ভাগ্য হচ্ছে সব থেকে বড় কথা। সেই জন্য দেখুন আমরা এত জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা করি বা বিশ্বাস করি। তো যাদের নামের অক্ষর সি দিয়ে যেটা আমি বললাম, তাদের কিন্তু যে কোনো মূলধন আপনি পেতে পারেন বা যে কোনো মানুষের থেকেও কিন্তু আপনি অর্থ পেতে পারেন। কোনো না কোনো জায়গা থেকে কিন্তু মোট কথা আপনার অর্থ আসবেই আসবে, এটা আপনি লিখে রাখতে পারেন। নেক্সট আরেকটা নাম আমি বলবো, যাদের নামের প্রথম অক্ষর টি দিয়ে শুরু। টি, টি না টি দিয়ে একবার আমি বলেছি, কিন্তু এই টি নামটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মনে রাখবেন টি নামটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসের জন্যে, মানে ফাটকা ইনকাম বা অন্য কোনো জায়গা থেকে হঠাৎ করেই টাকা পাওয়া। এই টি নামের ক্ষেত্রে যে কটা নাম বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যেও কিন্তু টি নামটা আরও গুরুত্বপূর্ণ। নেক্সট আর একটা নাম আছে, সেটা হচ্ছে তাদের নামের প্রথম অক্ষর হচ্ছে এস। এস দিয়ে যাদের নামের শুরু আছে বা এস দিয়ে যাদের প্রথম মানে বানানটা শুরু হচ্ছে, এস দিয়ে যাদের নাম আছে, তারা কিন্তু আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী হবেন। এইভাবে শুধু আর্থিকভাবে না, তারা কিন্তু অন্যান্য কিন্তু বিষয় আশয়ও কিন্তু করতে পারবেন এই মাসে। বিশেষ করে জায়গা, জমি বা পার্থিব কিছু সম্পদ, যেমন রিয়েল এস্টেট যাকে আমরা বলি, বা গোল্ড বলি, বন্ড বলি, এই ধরনের কোনো সম্পদও কিন্তু আপনার আসতে পারে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। অর্থাৎ এই মাসে আপনি হিউজ পরিমাণ অর্থ কিন্তু জমাতে পারবেন, প্রচুর অর্থ কিন্তু আপনার কাছে আসবে যাদের নামে শুরু আছে এস দিয়ে। কোনো না কোনো জায়গা থেকে আপনি অর্থ পাবেন, কোনো না কোনো মানুষের থেকে অর্থ পাবেন। এমনকি আপনি আপনার পূর্ণ টাকা পেতে পারেন। যদি কারোর কাছে আপনি ধার দিয়ে থাকেন সেই টাকাও আপনাকে দিতে পারে। আপনার পরিবারও কিন্তু আপনাকে জায়গা বা জমি গিফট করতে পারে। আপনার আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু আপনাকে গিফট, দেখুন আমরা গিফট হিসেবে তো সম্পত্তি, ধন সম্পদ পাই, এমনকি এটাও কিন্তু আপনারা পেতে পারেন। তো এই যে নামগুলো আমি বললাম, এই নামের জন্য এই মাসটা অত্যন্ত ভালো, টাকার উপরে বসে থাকবেন আপনারা। ধন্যবাদ।